জানমালের নিরাপত্তার আগে আরো 7-8টা বিষয় নিরাপত্তা একান্ত জরুরি। সেটি কি? সেটি হচ্ছে আকীদা, আমাল, আখলাক, চিন্তা, চেতনা, নীতি, আদর্শ, গতি, জীবন যাপনের পথ পদ্ধতি। এই কয়েকটি বিষয়ে একজন মুসলিমের নিরাপত্তা আগে দরকার। তারপরে তার জান বাঁচবে কি বাঁচবে না, তার সম্পদ হেফাজত হবে কি হবে না, সেটা পরের বিষয়। কি কি? আকীদা, আমাল, আখলাক, চিন্তা, চেতনা, নীতি, আদর্শ, জীবনের গতি, জীবন যাপনের পথ পদ্ধতি। এই 8-9টা বিষয়ের নিরাপত্তা আগে প্রয়োজন দুনিয়াতে। এগুলো আপনার জান নিরাপদ আছে, কিন্তু আপনার আকীদা নিরাপদ নয়। এ জান দিয়ে আপনি কি করবেন? আপনার মাল নিরাপদ আছে, আপনার আখলাক নিরাপদ নয়, আপনার চরিত্র নিরাপদ নয়। আপনি জান দিয়ে মাল দিয়ে কি করবেন? মাল আছে, মালের নিরাপত্তা আছে, একেবারে খুব হাই সিকিউরিটির মধ্যে আছে আপনার মাল, কেউ ভল্ট ভাঙতে পারবে না, কিন্তু আপনার কোনো চরিত্র নেই। তো এই মাল দিয়ে আপনি কি করবেন? কি করবেন আপনি এই মাল দিয়ে? বয়সের ভারে নুয়ে পড়েছে বুড়ো খাটাস, ওর অফিসে ওর পিএস রেখেছে এক যুবতীকে, উলঙ্গ অর্ধ উলঙ্গ যুবতী, বুড়ো খাটাস, বদের হাড্ডি, বয়সের ভারে নুয়ে পড়েছে, ছেলে মেয়েদের বিয়ে হয়েছে, নাতি নাতকুড় আছে, কিন্তু ওর চরিত্র এখনো পর্যন্ত বদলায়নি। খবিস, ওর দুশ্চরিত্রতা এটি লালন পালনার্থে ওর এক একটা কোম্পানির সিও বানিয়ে দিয়েছে এক একটা নারীকে, যেগুলো সবকটা দুশ্চরিত্রের, যেগুলোর সাথে তার অহরহ অপকর্ম চলে। এ টাকা দিয়ে সে কি করবে? এ টাকা দিয়ে সে কি করবে? এই মালের নিরাপত্তা দিয়ে সে কি করবে? কি করবে? জানমালের চাইতেও নিরাপত্তা বেশি জরুরি আমাদের আখলাকের নিরাপত্তা, চরিত্রের নিরাপত্তা। আমাদের চরিত্র যাতে নিরাপদ থাকে, কোনোভাবেই যাতে আমাদের চরিত্র কেউ কেড়ে নিতে না পারে, আমাদের চরিত্রে কেউ আঘাত করতে না পারে, আমাদের চরিত্র যাতে কোনোভাবেই দুশ্চরিত্রদের খপ্পরে না পড়ে, আমাদের চরিত্র যাতে হায়নার মতো হয়ে না যায়, আমাদের চরিত্র যাতে চতুষ্পদ জন্তুর মতো হয়ে না যায়, এটা যাতে হয়ে না যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মুবারক বক্তব্য রয়েছে যে কিয়ামতের আগে আগে মানুষজন রাস্তায় ঘাটে, রাস্তার পাশে, অলিতে গলিতে, পার্কে মানুষজন তাদের যৌন কার্য সম্পাদন করবে একদম প্রকাশ্যে, কোনো দ্বিধাই করবে না। দুনিয়াতে এটা শুরু হয়েছে পাশ্চাত্যের দেশগুলোতে, ইউরোপ আমেরিকাতে, এবং আমাদের দেশ যে পিছিয়ে আছে তা কিন্তু না, চলছে রিকশায়, সিএনজিতে, গাড়িতে, রাস্তার পাশে রেস্টুরেন্টে, এই জায়গায় সেই জায়গায়, পার্কে চলছে। তো আকীদার নিরাপত্তা, আমলের নিরাপত্তা, আখলাকের নিরাপত্তা, চিন্তার নিরাপত্তা, চেতনার নিরাপত্তা। আজ আমাদের চেতনা কারোটাই নিরাপদ নয়। এই চেতনার, সে সেই চেতনার, কত চেতনা আজ মুসলিম সমাজ লালন করছে, কত চেতনা, কত শত চেতনা লালন করছে মুসলিম সমাজের নারী এবং পুরুষরা। নীতির নিরাপত্তা, জীবনের গতির নিরাপত্তা, জীবনযাপনের পথ পদ্ধতির নিরাপত্তা, এগুলো এক এক করে ধারাবাহিকভাবে প্রথমে আসবে, তারপরে আসবে জানের নিরাপত্তা, তারপরে আসবে মালের নিরাপত্তা। কিন্তু আমাদের শিক্ষা, আমাদের সমাজ আমাদেরকে শিখিয়েছে এক নাম্বার হচ্ছে জানের নিরাপত্তা, দুই নাম্বার হচ্ছে মালের নিরাপত্তা। ইমান থাক আর না থাক, আকীদা থাক আর না থাক, আদর্শ থাক আর না থাক, আখলাক থাক আর না থাক, চেতনা থাক আর না থাক, নীতি থাক আর না থাক, এক নাম্বার দরকার হচ্ছে জানের নিরাপত্তা, দুই নাম্বার দরকার হচ্ছে মালের নিরাপত্তা, তিন নাম্বার দরকার হচ্ছে স্বাধীন মত প্রকাশের নিরাপত্তা। যে স্বাধীন মত প্রকাশের নিরাপত্তা আমাদেরকে কুফুরির দিকে ঠেলে দিচ্ছে, আমাদেরকে নাস্তিকতার দিকে ঠেলে দিচ্ছে। স্বাধীন মত প্রকাশের নিরাপত্তা কোন দিকে নিয়ে যাচ্ছে জাতিকে, কোন দিকে নিয়ে যাচ্ছে সমাজকে? সুবহানাল্লাহ। এগুলো অনেক পরের বিষয়বস্তু। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যারা ঈমান আনবে আর ঈমান আনার পরে জুলুম করবে না, অন্যায় করবে না, অত্যাচার করবে না, আল্লাহ তাদেরকে নিরাপত্তা দিবেন দুনিয়াতে এবং আখিরাতে। দুনিয়াতে নিরাপত্তা হলো তার আকীদা থাকবে নিরাপদ, তার আমল থাকবে নিরাপদ, তার আখলাক থাকবে নিরাপদ, তার চিন্তা থাকবে নিরাপদ, তার চেতনা থাকবে নিরাপদ, তার আদর্শ থাকবে নিরাপদ, তার জীবনের গতি থাকবে নিরাপদ, তার জীবনযাপনের পথ পদ্ধতি থাকবে নিরাপদ। কিন্তু আপনি বিশ্বাস করেন, আজ আমাদের এই সব বিষয় একদম অনিরাপদ, কিন্তু জানের নিরাপত্তা আমাদের আছে, মালেরও নিরাপত্তা আছে আমাদের। আল্লাহ নিরাপত্তা দান করবেন দুনিয়াতে এই বিষয়গুলোর নিরাপত্তা, এবং আখেরাতে নিরাপত্তা দিবেন আল্লাহ তাবারক ওয়া তাআলা, তাদেরকে আযাব থেকে বাঁচাবেন।
আযাব থেকে বাঁচাবেন, কষ্ট থেকে বাঁচাবেন, জান্নাত দান করবেন, আল্লাহ তার রহমত দিয়ে ঘিরে নিবেন, ঢেকে নিবেন। এটা হচ্ছে আখিরাতের নিরাপত্তা। আযাব থেকে বাঁচাবেন, জান্নাত দান করবেন, তার রহমত দিয়ে ঘিরে নিবেন, দোষ ত্রুটিগুলোকে আল্লাহ পর্দা দিয়ে ঢেকে দিবেন, একদম ঢেকে দিবেন আল্লাহ তাবারক। এটা হচ্ছে আখিরাতের নিরাপত্তা। আর দুনিয়াতে যদি আমরা হিদায়াত প্রাপ্ত মানুষ দেখতে চাই যে কারা হিদায়াতের উপরে আছে, এই দল হিদায়াতের উপরে না ওই দলের উপরে, ওই দল হিদায়াতের উপরে। যারা ইসলামী হুকুমত দাবি করে তারা হিদায়াতের উপরে আছে, না যারা ইসলামিক খেলাফত দাবি করে তারা হিদায়াতের উপরে আছে, না যারা ইসলাম আর জাতীয়তাবাদের সংমিশ্রণের একটা স্বপ্ন দেখে, ইসলাম ও জাতীয়তাবাদী শক্তির সংমিশ্রণে একটা আদর্শ রাষ্ট্র বিনির্মাণ এই স্বপ্ন দেখে তারা হেদায়েতের উপরে আছে। কারা আছে? আল্লাহ জানিয়ে দিয়েছেন, এরাই যারা ঈমান আনে, ঈমান আনার পরে আর জুলমের দিকে এগোয় না, জুলমের দিকে আর যায় না, জুলুম করে না, তারা হিদায়াতের উপরে আছে। এই আয়াতে কারিমা যখন নাজিল হলো, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আরদা তিনি বলছেন, এটি সাহাবীদের কাছে অনেক কষ্টের মনে হলো, অনেক বোঝা, অনেক ভারী মনে হলো। কেন? তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আইয়ুনা লা ইয়াযলিমু নাফসাহু ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর রাসূল, আমরা যারা ঈমান এনেছি আমাদের মধ্য হতে কে জুলুম করি না, কে অন্যায় করি না, কে অত্যাচার করি না? অন্যের উপরে না করলে অন্তত নিজের উপরে তো করি। কে আছি আমরা যারা জুলুম করি না, অন্যায় করি না, অত্যাচার করি না? আমরা তো সবাই জুলমের সাথে জড়িত। দেখেন, দুনিয়ার বড় বড় স্বৈরাচাররা ওরা সবসময় বলে, আমি কোনো জুলুম করি না, আমি কোনো অত্যাচার করি না, আমি কোনো নির্যাতন করি না, আমি কোনো পাপ করি না, আমি মানুষের অধিকার লুণ্ঠন করি না। আর মুমিন ব্যক্তিরা যারা পারতপক্ষে চেষ্টা করে সবসময় জুলুম থেকে বিরত থাকতে, তারা ভীত সন্ত্রস্ত থাকে আর বলে, আমরা তো জুলুম করে ফেলতেছি, আমরা তো অত্যাচার করে ফেলতেছি, আমরা তো জুলুম করে ফেলতেছি। দেখেন, ইমানদার ব্যক্তি আর ইমানহীন ব্যক্তির মাঝে বক্তব্যের ক্ষেত্রে কত পার্থক্য। ইমানহীন জালেম স্বৈরাচার ও বলে, আমি কোনো ভুল করিনি, আমি কোনো অন্যায় করিনি, আমি কোনোদিন কোনো নির্যাতন করিনি। আর ইমানদার ব্যক্তি যার পর নাই চেষ্টা করে জুলুম থেকে বাঁচতে, এরপরেও তারা ভীত সন্ত্রস্ত থাকে, বলে আইয়ুনা লা ইয়াযলিমু নাফসাহু, আয় আল্লাহর রাসূল, কে আছে এমন আমাদের মধ্যে হতে যে জুলুম করে নাই নিজের উপরে? কে এমন আছে যে নিজের উপরে জুলুম করেনি? আমরা তো সবাই জালেম, সবাই তো আমরা জুলুম করি, সবাই তো জুলুম করি। উদ্দেশ্য হচ্ছে আমরা তো সবাই জুলুম করি, তাহলে কি আমরা দুনিয়াতে নিরাপত্তা পাবো না, আখিরাতে নিরাপত্তা পাবো না? তাহলে কি আমরা হিদায়াত থেকে বের হয়ে গেলাম? তারা খুব ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। এই আয়াত তাদের কাছে খুব ভারী হলো, মানে হচ্ছে তারা খুব ভীত হয়ে গেলেন, খুব সন্ত্রস্ত হয়ে গেলেন, খুব ভীত হয়ে গেলেন, ভীত হয়ে গেলেন তারা, খুব সন্ত্রস্ত হয়ে গেলেন তারা, যে আমরা কি তাহলে হিদায়াত থেকে দূরে সরে যাচ্ছি? আমরা কি তাহলে আল্লাহর নিরাপত্তা থেকে দূরে সরে যাচ্ছি? সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি তাদের মুখে কথা শুনে বলছেন, লাইসা যালিকা, এই আয়াত সম্পর্কে তোমরা যা বুঝেছ বিষয়টা এত কঠিন নয়, বিষয়টা এত জটিল নয়, বিষয়টা এত ভারী নয়, বিষয়টা এত বোঝা নয়। তোমরা যা বুঝেছ বিষয়টা আসলে এরকম নয়। এই আয়াতের শিক্ষা বা এই আয়াতের হুকুম বা এই আয়াতের বিষয়বস্তু আমাদেরকে অন্য কিছুর শিক্ষা দিচ্ছে, অন্য কিছু বলছে। সেটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতে জুলুম এই শব্দ দ্বারা আল্লাহর সাথে শিরককে বুঝিয়েছেন। জুলুম দ্বারা আল্লাহ তাবারক ওয়া তাআলা শিরককে বুঝিয়েছেন। শব্দটা হচ্ছে জুলুম, আর আল্লাহ এই জুলুম শব্দের মাধ্যম দিয়ে উদ্দেশ্য নিয়েছেন আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা। এটি আরবি ভাষার একটা সৌন্দর্য। আরবি ভাষার সৌন্দর্যগুলোর মধ্যে হতে একটা সৌন্দর্য হচ্ছে একটা শব্দ অনেকগুলো অর্থ দেয়, এমনকি একটা অক্ষর 17টা 18টা অর্থ দেয় একটা অক্ষর। আরবি ব্যাকরণ পড়লে তখন দেখবেন একটা অক্ষর 17-18টা অর্থ দিচ্ছে, একটা শব্দ অনেকগুলো অর্থ দিচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে আরবি ভাষায় বিশেষ করে কোরআন এবং সুন্নাতের ক্ষেত্রে শব্দের বাহ্যিক অর্থ একরকম আর শব্দের অর্থ একদম এর বিপরীত। যেমন এই অংশ, যেমন আমরা গত সপ্তাহে পড়লাম সাদা আর কালো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদা আর কালোর অর্থ করছেন ইন্নামা হুয়াল লাইলু ওয়ান নাহারু, কালো মানে রাত, সাদা মানে হচ্ছে ফজর, সকাল।
এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতে কারিমাতে জুলুম শব্দ উল্লেখ করেছেন যে জুলুম, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এই জুলুম শব্দের অর্থ বুঝাচ্ছেন যে তোমরা যা বুঝতে পারছো, তোমাদের ডিকশনারি অথবা তোমাদের মেমোরি অথবা তোমাদের ভাষা তোমাদেরকে জুলুম বলে বুঝাচ্ছে যা, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই উদ্দেশ্য করেননি, বরং এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা উদ্দেশ্য করেছেন আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, আলাম তাসমাউ মা ক্বালা লুকমানু লিবনিহি, তোমরা কি শোনোনি, তোমরা কি শোনোনি, তোমরা কি জানো না যে লোকমান তার সন্তানকে উপদেশ দিতে গিয়ে বলেছিল, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, এ আমার সন্তান, এ আমার ছেলে, এ বেটা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করো না, আল্লাহর সাথে শরীক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরক সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অন্যায়, সবচাইতে বড় অত্যাচার। এর চাইতে বড় অন্যায়, এর চাইতে বড় অত্যাচার, এর চাইতে বড় নির্যাতন, এর চাইতে বড় জুলুম আর কিছুই নয়। শিরক হচ্ছে সবচাইতে বড় জুলুম। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে এই অংশে এসে জুলুম দিয়ে আল ইশরাকু বিল্লাহ অথবা আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করাকে বুঝিয়েছেন। অর্থাৎ আল্লাহ বলছেন, যারা ঈমান আনবে, ঈমান আনার পরে আর শিরক করবে না। যারা ঈমান আনবে, ঈমান আনার পরে আর শিরক করবে না, নিজের জীবনে শিরকের কোনো অনুপ্রবেশের দ্বারকে খোলা রাখবে না, শিরকের মধ্যে না নিজে প্রবেশ করবে, না তার মধ্যে কোনো শিরকের প্রবেশের দরজাকে খুলে রাখবে। যে ঈমান আনবে, ঈমান আনার পরে এই ঈমানই জীবনে শিরকের সাথে সে আপোষ করবে না, শিরকের মধ্যে প্রবেশ করবে না, নিজের জীবনে শিরকের জন্য কোনো দরজাকে উন্মোচন করবে না, শিরকের সাথে মিলে মিশে যাবে না। উলাইকা লাহুমুল আমনু, সে নিরাপত্তা লাভ করবে। কিসের নিরাপত্তা? আকীদা, আকীদার নিরাপত্তা, আমলের নিরাপত্তা, আখলাকের নিরাপত্তা, চিন্তার নিরাপত্তা, চেতনার নিরাপত্তা, নীতির নিরাপত্তা, আদর্শের নিরাপত্তা, জীবনের যে গতি আছে গতির নিরাপত্তা, জীবন যাপনের যে পদ্ধতি আছে সেই পদ্ধতির নিরাপত্তা আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে দুনিয়াতে দিবেন। এর সাথে সাথে তার জানের নিরাপত্তা দিবেন, তার মালের নিরাপত্তা দিবেন, তার খাদ্যের নিরাপত্তা দিবেন, তার সুস্বাস্থ্যের নিরাপত্তা দিবেন। এগুলো সব আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে দুনিয়াতে দান করবেন। এর সাথে সাথে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে আখিরাতে আল্লাহ তার চূড়ান্ত আযাব থেকে তাকে নিরাপদ রাখবেন।
চূড়ান্ত আযাব থেকে তাকে নিরাপদ রাখবেন এবং সে হিদায়াত প্রাপ্ত হবে দুনিয়াতে, দুনিয়াতে সে হিদায়াত প্রাপ্ত হবে, আর আখিরাতে সে জান্নাতের রাস্তা ধরে সিরাতে মুস্তাকিম দিয়ে জান্নাতে প্রবেশ করবে। উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। সাহাবী এই আয়াতের অর্থ বুঝছেন একরকম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাদেরকে আয়াতের প্রকৃত অর্থ বুঝিয়ে দিচ্ছেন যে তোমরা যেটা ধারণা করছো বিষয়টা এরকম নয়, বিষয়টা একবারে এরকম নয়। আর তাদের ধারণা যদি সঠিক হতো তাহলে বিষয়টা এমন হতো যে ঈমান এনেছে, আনার পরে কেউ চুরি করেছে, বাস ও চিরস্থায়ী জাহান্নামে যাবে, ঘুষ খেয়েছে, বাস চিরস্থায়ী জাহান্নামে যাবে, কাউকে চড় মেরেছে, বাস চিরস্থায়ী জাহান্নামে যাবে, নারী হিজাব খুলে ফেলেছে, বাস চিরস্থায়ী জাহান্নামে যাবে, চিরস্থায়ী জাহান্নামে যাবে, কেউ কাউকে গালিগালাজ করছে, বাস চিরস্থায়ী জাহান্নামে যাবে, কেউ মা বাবার সেবা ছেড়ে দিয়েছে, বাস চিরস্থায়ী জাহান্নামে যাবে। সাহাবীরা এমনটাই বুঝছিলেন। যেটা এক শ্রেণীর বিভ্রান্ত মানুষ আছে, আমাদের দেশে একটা শ্রেণী আছে যারা বলে কাবীরা গুনাহগার ব্যক্তি ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, যে ব্যক্তি কোনো কাবীরা গুনাহ করবে সে আর মুসলিম থাকবে না। এবং তাদের দ্বিতীয় ভাষ্য হচ্ছে কাবীরা গুনাহগার ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামী। তৃতীয় ভাষ্য হচ্ছে কাবীরা গুনাহগার ব্যক্তির জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবেন না। লা ইলাহা ইল্লাল্লাহ। এটা তাদের নিজস্ব মতামত, এটা বিভ্রান্ত মতামত, এই মতামত সঠিক নয়, এই মতামত ইসলাম বহির্ভূত, দিন বহির্ভূত। একজন মুসলিমের দ্বারা কাবিরা গুনাহ হয়ে যেতে পারে, কিন্তু সবচাইতে বড় কাবিরা গুনাহ যেটা, সেটা থেকে তাকে বিরত থাকতে হবে, সেটা হচ্ছে আল ইশরাক বিল্লাহ, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা, আল্লাহর সাথে শিরক করা। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমাদের দোয়া, আল্লাহ আমাদের ইলমে বারাকাত দান করেন, হায়াতে বারাকাত দান করেন, নেক আমলটুকু আল্লাহ কবুল করেন, ভুলটুকু আল্লাহ সংশোধন করে দেন। আল্লাহ আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর ভিত্তিতে জীবনটুকু চালাবার, সাজাবার, গুছাবার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।